আজকে রান্না করতেছি মুরগির মাংস। রান্নাটা সরষের তেল দিয়ে করতেছি, আপনারা চাইলে রেগুলার তেল দিয়ে করতে পারেন। আর যেহেতু এটা দিয়ে তরকারি খাই, এটাই দিলাম। তো পেঁয়াজগুলো দিতে দেখুন বালা তেলের এই একটা প্রমাণ যে কীরকম ফেনা উঠতেছে দেখেন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর আমি ঘরে মশলা বানাইছিলাম, জিরা মশলা, গরম মশলা ওইটা। তো মশলাগুলো কষাই দিতেছি ভালো করে। মাংসগুলো কষাই নিতেছি এখন। কি সুন্দর রোদ উঠছে, রান্নাঘর থেকে দেখা যাচ্ছে। আর আমার এখানে রান্না করতে একটা গাছ ছিল, অনেকে ভিডিওতে দেখছেন গাছটা কেটে ফেলছে। এখন রোদগুলো সব সোজাসুজি জানালায় আসে। তো মাংসগুলো কষাই নিতেছি ভালো করে। এদিকে এরা আসি দেখতেছে মানে আমি রান্নাঘরে কি করতেছি। দুইজনের একজনে ভাত খাই নাই, মানে দেখতেছে এখানে মানে কি হইতেছে। তো আসলে জালের পরিমাণটা বেশি হয়েছে, আমাদের জন্য ঠিকই ছিল, বাচ্চাদের জন্য তো না, তাই একটু বেশি হয়ে গেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছেন মাংসগুলো কষা নিতেছি ভালো করে। এখন কিছুক্ষণের জন্য ডেকে রাখবো। আর তো যেহেতু কিছুক্ষণ রান্না করব, এটা রান্না করব না, করতেই হবে, তাই টমেটোটা একসাথে দিয়ে দিলাম। টমেটোগুলো যাতে সিদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণ পরে আবার দেখলাম পাতাগুলো দিয়ে দিলাম একসাথে, তাহলে হয়ে যাবে। তো অনেকে মাংসতে ধনে পাতা দেয় না, আমি দিই। ওই আমার মনে পড়তেছে একদিন কুমিল্লার একটা ভাবি লাগ পাইছিলাম, ওনাকে উনি আমি মাংসতে ধনে পাতা দেওয়া শোনা তো উনি হাসতে হাসতে পড়ে যাইতেছে। আচ্ছা, খাবার খাবার জিনিস তো খাওয়াই যায়, এতে এত হাসি কি আছে? মানে হাসতে হাসতে আমরা চিটাগংয়ের মানুষেরা এটা খাই এটা খাই। তো হঠাৎ মনে পড়ে গেল, অনেক পুরানো কথা এটা। তো সবাই ভালো থাকবে। রান্না।